আসসালামু আলাইকুম, চলে আসলাম Ali Fashion এর পক্ষ থেকে আপনাদের জন্য আজকে একদম ডিফারেন্ট একটা একটা আইটেম একটা আইটেম নিয়ে। এখন দেখাবো আপনাদেরকে পাঞ্জাবি। এই রমজান মাস উপলক্ষে দেখা যাচ্ছে অনেকেরই পাঞ্জাবির প্রয়োজন হয়, তাদের জন্য কিন্তু আমাদের আজকের এই এই পাঞ্জাবির একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো একদম ধুতি কাপড়ের মধ্যে, একদম সফট ধুতি কাপড়ের মধ্যে পাঞ্জাবিগুলো, যা নাকি পরে খুবই আরামদায়ক একটা পাঞ্জাবি। এই পাঞ্জাবিটা কিন্তু আমাদের কাছে পাঁচটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর সাইজ পাবেন হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ, তিনটা সাইজের কিন্তু পেয়ে যাবেন পাঁচটা কালারের। এবং বাটনগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটন পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির বাটনগুলো পেয়ে যাবেন। এই দেখুন বাটনগুলো দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এবং সেলাই এবং কাপড় খুবই আরামদায়ক হবে এবং সেলাইগুলো খুবই টেকসই হবে। আর দামও থাকবে একদম অফার একটা প্রাইস, যা নাকি একদম এ যেহেতু গরম চলে আসছে এখন, আপনাদের অবশ্যই একটা আরামদায়ক একটা পাঞ্জাবি জানাই পরে তারা অবশ্যই খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই ভালো একটা ভিডিও হবে। আর যা নাকি নিতে যাচ্ছেন অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এবং অফলাইনেও কিন্তু এসে নিতে পারবেন। প্রত্যেকটা কালারের কিন্তু তিনটা করে সাইজ হবে, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ সাইজ হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চৌচল্লিশ সাইজে দেখাইছে, এটা হচ্ছে পেস্ট কালার। এক এক করে পাঁচটা কালার আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এই দেখুন হোয়াইট কালারের মধ্যে পাঞ্জাবিটা। এটা আর বুতামগুলো দেখেন আপনি, একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আমরা বাটনগুলো দিয়ে দিচ্ছি, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। সচরাচর এই ধরনের পাঞ্জাবির মধ্যে কিন্তু এত দামি বাটন কেউ দেয় না, কিন্তু আমরা আলি ফ্যাশনের প্রচারের স্বার্থে আপনাদের জন্য এই প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি এবং বাটনগুলো দিয়ে আমরা খুবই ভালোভাবে ফিনিশিং দিয়ে কাজ সেলাই করে কিন্তু আমরা এই পাঞ্জাবিগুলো প্রস্তুত করছি। তো যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা ঘরে বসে এই পাঞ্জাবি বা যে কোনো পণ্য আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন কাপড়টা দেখেন কত সুন্দর আরামদায়ক হবে, পরলেই বুঝতে পারবেন। দাম থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন আলি ফ্যাশনের। সো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। স্ক্রিন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা অর্ডার করে ফেলুন। যার যত পিস প্রয়োজন দেওয়া যাবে। এই যে পাঁচটা কালারে পাঁচটা সাইজ পাবেন, তিনটা সাইজ পাবেন, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ সাইজ।